নমস্কার, আমার পেজে সকল বন্ধুদেরকে জানাই আমার প্রণাম। যারা তন্ত্রবিদ্যায় পারদর্শী হতে চান, বান, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, লেখাপড়ার মনোযোগী, স্বামী স্ত্রী গণ্ডগোল, এমনকি কবিরাজি বিষয়, মানুষের শারীরিক সমস্যা জন্য যারা কবিরাজি শিখতে চান, যদি মনে করেন আমি মানব সেবায় দীক্ষায় দীক্ষা নেব, যদি নিজের স্বাদ আহ্লাদ ভোগ বিলাস ছেড়ে আসতে পারেন, মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, সেই ভাইকে বলছি, যদি একমাত্র শিক্ষার ইচ্ছা থাকে তা আসুন, শিক্ষা দেব। নিজের জন্য নয়, নিজের ব্যক্তিগতর জন্য। তান্ত্রিকতা কবিরাজি নিজের ব্যক্তিগত জন্য নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। এটা একটা মানব সেবা, কিন্তু সেটাকে আমরা নির্বোধ বানিয়ে ফেলাইছি। আমাদের মতো কিছু লোক আছে, সেগুলো নির্বোধ বানায় ফেলাইছে। যদি একান্ত মানব সেবার জন্য কেউ শিখতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, সময় দেবেন। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করা হবে শিক্ষার জন্য। অবশ্যই শিক্ষার জন্য গুরু দক্ষিণা দিতে হবে, কারণ আমারও পার্সেলিটি আছে, ফর্মালিটি আছে ভাই। নিজের সময় ব্যয় করে আপনাদেরকে শিক্ষা দেব, সেই জন্য অবশ্যই আমার গুরু দক্ষিণা দিতে হবে। যদি গুরু দক্ষিণা দিয়ে আপনারা কেউ শেখার মতো ইচ্ছুক থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার গ্রুপে জয়েন্ট হবেন। প্রতিদিন রাত 12টা থেকে 1টা পর্যন্ত ক্লাস করা হবে। এই ক্লাসের মধ্যে এমন কিছু শেখানো হবে যে আপনি পরিপূর্ণ একজন মানবের কল্যাণের জন্য কাজ করতে পারেন। স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু পরিপূর্ণ একজন কবিরাজ, তান্ত্রিক কবিরাজ হিসেবে মানুষের কাছে গণ্য হতে পারেন। যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমাদের গ্রুপ চালু করা হবে। শুধু আমি নয়, আমার আর এক ভাই থাকবে, আমার এক গুরু ভাই থাকবে, সেটার মধ্যে দুজন মিলে আপনাদেরকে পরিপূর্ণ শিক্ষা দেওয়া হবে। যদি থাকেন তাহলে আসতে পারেন। অবশ্যই গুরু দক্ষিণা দিয়ে আপনার গ্রুপে জয়েন করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে প্রণাম জানাচ্ছি। ভালো।